হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে একটি ঔষধ নিয়ে এসেছি। ঔষধটি অনেক মূল্যবান। এটি হলো সিনা। এটি হলো সিনা। এটি কি গুড়ু কিমড়ি এবং ফেতা কিমড়ির উপরে কাজ করে। আপনার ফ্যামিলির, যেমন আপনি, আপনার সন্তান, আপনার স্বামী এবং আপনার পরিবারকে, সকলের জন্য এটি। আপনারা জানেন কিমড়ির ঔষধ শুধু একা খেলে কিমড়ি নিরাময় হয় না, সকল ফ্যামিলির সদস্যরা মিলেই এই ঔষধটি খেতে হবে। এটি কিমড়ির একটি অসাধারণ ঔষধ। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না ঔষধটির নিয়ম এবং ঔষধটির উপকারিতা সম্পর্কে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি আমার ভিডিওটা খুব বেশি বড় করি না, এটা তো প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমার ভিডিও খুব ছোট ছোট ভিডিও এবং খুব কম সময়ের ভিতরে আমি আপনাদের মাঝে ঔষধ সম্পর্কে তুলে ধরি। আর এটি হলো সিনা। সিনা এমন একটি প্রোডাক্ট যার কার্যকারিতা অসাধারণ। তো যে সকল ভাই এবং বোনেরা আপনারা অ্যালোপ্যাথি ঔষধ শিশুদের এবং নিজে কিনে খান, তারা আজ থেকে এই হোমিও ঔষধটি খাবেন। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আপনারা পাবেন না, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এই ঔষধটি আমি খুলে দেখাচ্ছি। ঔষধটি অনেক সুন্দর ঔষধ এবং এটি এমন একটি প্রোডাক্ট, দেখুন এমন একটি ঔষধ। হ্যাঁ, এই ঔষধটি ইনটেক থাকবে এবং আপনারা এই শিশিরিতে এক শিশির ঔষধ ঢেলে নেবেন। যারা বয়স্ক, যাদের বারো বারো বছরের উপরে বা দশ বছরের উপরে বয়স হয়ে গেছে, তারা ফুল এক শিশির ঔষধ ঢেলে নেবেন। এক শিশির ঔষধ ঢেলে নিয়ে এর তিন ভাগ করবেন। এতটুকু ঔষধ প্রথম রাত্রে খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন, তারপর এতটুকু ঔষধ আর একদিন রাতে হাফ খেয়ে নেবেন এবং তার এতটুকু ঔষধ, তার মানে তিন ভাগ করবেন, তিন দিন রাতে খাবেন। তিনটি ভাগ করবেন, এক শিশির ঔষধ তিনটি ভাগ করে প্রথম রাত, দ্বিতীয় রাত, তৃতীয় রাত খেয়ে নেবেন। এক কলি, তার মানে এক ঢোক পানির সাথে মিশাবেন, মিশিয়ে খেয়ে নেবেন। ঠিক আছে, এক ঢোক জলের সাথে মিশিয়ে খেয়ে নেবেন। এটা অনেক সুন্দর রেজাল্ট। আর আজকে খাইলে সেই দিনের ডেটটা এরকম লিখে রাখবেন, সেই দিনের ডেটটা এরকম লিখে রাখবেন। ঠিক সেখান থেকে তিন মাস পরে যে আবার ফ্যামিলির সদস্য সবাই মিলে এই ঔষধটি খাবেন। এটি আজকে কিনলে আপনাদের প্রায় এক বছর হয়ে যাবে, প্রায় এক বছর হয়ে যাবে, এটা নিশ্চিত এক বছর হয়ে যাবে। ফ্যামিলির সদস্যরা মিলে খাবেন এবং যাদের বড় ফ্যামিলি তারা দুটো ঔষধ কিনে নেবেন, দুটোই কিনে নেবেন, নিয়ে খেয়ে নেবেন। এই ঔষধটা অনেক সুন্দর রেজাল্ট। আর যারা শিশু পাঁচ বছর পাঁচ বছর বয়স বা পাঁচ বছরের অধিক, তারা এর হাফ শিশুরি ঔষধ কিনে নেবেন। হাফ শিশুরি ঔষধ কিনে নিয়ে তার তিন ভাগ করে তিন দিন রাতে খাওয়িয়ে দেবেন। তিন দিন রাতে খাওয়ালে কিমড়ির খতম, কিমড়ি খতম, কিমড়ি আর হবে না, এটা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত। কিমড়ির দোষ তার থাকবে না। আর কিমড়ি থেকে অনেক সমস্যা হচ্ছে এখন, কিমড়ি থেকে অশ্ব, পাইলস, হ্যাঁ, এগুলো সমস্যা হচ্ছে। যাদের নালির সমস্যা আছে তাদের কিমড়ির থেকেই বেশিরভাগ হয়, এবং যাদের কিমড়ি দোষ আছে তাদের খাওয়ার চাহিদা থাকে না, প্লাস সকালে ঘুমের থেকে উঠলে বমি বমি ভাব থাকে, এগুলো সমস্যার সমাধান। তো আমি ভিডিওটি বেশি বড় করব না, ঠিক ভিডিওটি যেভাবে আমি ঔষধের নির্দেশনা দিয়েছি ঠিক সেভাবে আপনারা ঔষধটি খেয়ে নেবেন। সুস্থ থাকবেন, সুস্থ থাকলেই সবই সুস্থ। আপনার মন ভালো তো আপনি ভালো। তো সুস্থ থাকবেন, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। সবাই সুস্থ থাক, এটাই আমিও কামনা করি। ঠিক আছে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।